আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ। হ্যাঁ, তো আজকে আমি ইলিশ মাছটা করব।
প্রথমে খাতার
যে উপরে 5 ফিঙ্গার পরিমাণ জায়গা রাখবো, এরকম একটা সার্কেল আঁকবো। এখানে 5 ফিঙ্গার পরিমাণ গ্যাপ দিব, গ্যাপ দিয়ে এখানে একটা বিন্দু দিব। একইভাবে 4 ফিঙ্গার পরিমাণ গ্যাপ দিব, গ্যাপ দিয়ে এখানে একটা বিন্দু দিব।
এবারে বিন্দু থেকে সার্কেল পর্যন্ত একটা লাইন দিয়ে দিচ্ছি। লাইনটা সোজা হবে না, একটু বাঁকা করে, অনেকটা এভাবে। লাইন আঁকার সুবিধার জন্য খাতাটা ঘুরিয়ে নিলাম এবং বিন্দু থেকে সার্কেল পর্যন্ত আবারও লাইন আঁকছি।
তো এটা দেখো একটা চোখের মতো হয়ে গেল, দেখেছো?
মাঝখানের সার্কেল লাইনটা মুছে ফেলবো।
যে কপিটাকে এভাবে নাও, এভাবে নেওয়ার পরে কপির যে উপরে এভাবে একটা ভি আঁকবো। এই যে এখানে একটা বিন্দু দিব আর একটা ভি আঁকবো এইভাবে, আর একটা ছোট্ট ভি আঁকবো এরকম। এটুকু মুছে ফেলবো, এই যে এভাবে হবে। সামনের যে অংশটা এটা মুছতে হবে। কিভাবে দিবে? একটা গোল দিতে হবে, এর মাছের চোখটা এখানে দিয়ে দিতে হবে। একটু বাঁকা করে একটা বড় দাগ দিব। এই পাশে আমরা একটা ছোট দাগ একটু বাঁকা করে দিব। এখানে একটা জিগজ্যাগ দিয়ে দিব, জিগজ্যাগ লাইন উল্টো করে দিব। পাশটাতে একটা বড় দাগ হবে, এই পাশটাতে একটা ছোট দাগ হবে। আমি মাছটাকে আবার সোজা করে নিলাম।
পর মাছের মাথার উপরের সাইডে একটা বাঁকা দাগ হবে। মাছটাকে রং করার জন্য কোনো হালকা রং নিয়ে এক পাশ থেকে হালকা রং করে নিচ্ছি। এখানে বেগুনি রং ব্যবহার করেছি, তোমরা ইচ্ছে করলে বেগুনি, ব্রাউন অথবা নীল রঙও দিতে পারো। মাছের পাখনা এবং লেজ রং করার জন্য একটু গ্যাপ দিয়ে দিয়ে বেগুনি রঙের কিছু লাইন দিচ্ছি। মাছের মাঝের অংশটা সাদাই থাকবে। এবার কালো রং দিয়ে মাছের আঁশগুলো দিব। এবারে মাছের গায়ে এক দিলাম, তারপরে আরও একটা এক, একইভাবে অনেকগুলো এক দিয়ে দিব পুরো মাছ জুড়ে।
এবারে কালো রং দিয়ে বর্ডার দিয়ে দিব।
বর্ডার লাইনটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু মিস করা যাবে না।
তো হয়ে গেল আমাদের ইলিশ মাছ।